কোরবানির গোস্ত ভাগ করার নিয়ম। মুসলিম উম্মাহর সর্ববৃহৎ ও দ্বিতীয় ধর্মীয় উৎসব হচ্ছে ঈদুল আজহা। আল্লাহ তাআলার আনুগত্য লাভের ও সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম হলো এই কোরবানি। এ পন্থায় ত্যাগ তিতিক্ষার মাধ্যমে মানুষের সর্বাধিক প্রিয় বস্তু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। পশু কোরবানির ফলে অন্তর হয় পরিশুদ্ধ, আর এটাই হলো কোরবানির মূল প্রেরণা। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করা পশুর মাংস ভাগ করার একটি সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির পশুর মাংস ভাগ করার নিয়ম সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির মাংস এক ভাগ নিজের পরিবারকে খাওয়াতেন, এক ভাগ গরিব প্রতিবেশীদের দিতেন এবং এক ভাগ দিতেন গরিব মিসকিনদের। অধিকাংশ ইসলামিক স্কলার এই কোরবানির পশুর গোস্তকে উল্লেখিত তিন ভাগে ভাগ করাকে মুস্তাহাব এবং উত্তম বলেছেন। কেননা কোরবানি দাতার জন্য কোরবানি পশুর গোস্ত একেবারে পাল্লায় মেপে তিন ভাগে ভাগ করা আবশ্যক কোনো বিষয় নয়, বরং কোরবানির পশুর এ গোস্ত ভাগ না করে এমনিতেই প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং গরিব অসহায়কে দেওয়া যাবে। এজন্য ভাগ করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। সুতরাং কোরবানিদাতা ব্যক্তি ইচ্ছা করলে কোরআনের নির্দেশনা অনুযায়ী তিন ভাগে ভাগ করে তা হাদিয়া বা দান করার পাশাপাশি নিজেরাও আহার করতে পারেন, তাতে মুস্তাহাবের উপর আমল হয়ে যাবে। আবার চাইলে নিজের ইচ্ছে মতো ভাগ না করেও হাদিয়া দিতে পারেন বা দান করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।